দেখো এখানে কি বলছে, তিনটে সংখ্যার অনুপাত 3:5:7 এবং লসাগু দেওয়া আছে 840 হলে তাদের গসাগু কত? আমরা দুটো অনুপাত নিয়ে অঙ্ক অনেক করেছি, দুটো সংখ্যার অনুপাত দিয়ে দেয়, তাদের লসাগু দেয় গসাগু দেয়, যা ইচ্ছা দেখ, তখন আমরা কিন্তু পেরে যাই। কিন্তু এখন কি করছে পরীক্ষার হলে তিনটে সংখ্যার অনুপাত দিয়ে দিচ্ছে এবং তার সাথে কিছু একটা ডাটা দিয়ে থাকছে, হয় গসাগু দিয়ে থাকছে লসাগু দিয়ে থাকছে, লসাগুটাই দেওয়া থাকবে, মানে এটাই সুবিধা। এই অনুপাত থেকে এই লসাগুর থেকে গসাগু বের করার যে সম্পর্কটা সেটা একটু ভালো করে দেখো। এই অনুপাতগুলো যেগুলো দেওয়া থাকে সেগুলো মানে কি, এই অনুপাতগুলো কি সঠিক, মানে এটাই কি তার সেই সংখ্যার মান? অবশ্যই নয়, তার সঙ্গে কিছু একটা গুণ ছিল যেটা কি করেছে, কেটে দিয়েছে, ওইটাই কিন্তু আমাদের গসাগু, আমাদের ওটাই বের করতে হবে। এবার লসাগুতে কি হয়, লসাগুতে আমরা দুটো জিনিস পাই, সেটা হচ্ছে কমন ফ্যাক্টরগুলো গুণ আকারে থাকে এবং তার সাথে যে সংখ্যাগুলো আমরা মানে না মিলে সেই সংখ্যাগুলোকে আমরা কি করি, গুণ করি। তাহলে এখানে নিশ্চয়ই এদের যে ফ্যাক্টরটা সেটা অবশ্যই এর মধ্যে আছে গসাগুটা, কারণ লসাগুর মধ্যেই অবশ্যই গসাগুটা কি থাকে, লুকিয়ে থাকে। এটাই আমাদেরকে শুধু জানতে হবে যে লসাগুর মধ্যেই গসাগুটা লুকিয়ে থাকে। এবারে কি আছে এখানে, 840 লসাগু দেওয়া আছে, 3:5:7 দেওয়া আছে, ওটা হচ্ছে কি সংখ্যার অনুপাত। তাহলে আমি ধরো গসাগুটা ধরে নিই, গসাগুটা যা ইচ্ছা তুমি ধরতে পারো, গসাগুটা যদি এক্স ধরি গসাগুটা, তাহলে এই গসাগু যদি এক্স হয় তাহলে এই গসাগু থেকে লসাগু নির্ণয় করার নিয়ম হচ্ছে এই গসাগু ইন্টু যে সংখ্যার যে অনুপাতগুলো দেওয়া আছে সেগুলো সবগুলো যদি গুণ করি তাহলে এইটা হচ্ছে লসাগু, কারণ এইগুলো কমন ফ্যাক্টরের মধ্যে পড়ে না সেই সংখ্যাটা। আরেক ভালো করে বুঝতে পারবো, সেটা হচ্ছে ধরো 24 আছে আর 16 আছে, এই 24কে ভাঙলে আমরা কি পাই, 12 2 মানে 6, আবার 2 দিয়ে ভাঙলে 3, এখানে ভাঙলে 2 দিয়ে 8 2 4 2। এখানে দেখো তিনটে 2 2 মিলিয়ে যাচ্ছে, এইটা কিন্তু আমাদের গসাগু হবে। কিন্তু লসাগুর ক্ষেত্রে কি হয়, মিলা সংখ্যাগুলো তো অবশ্যই নিতে হবে এবং তার সাথে যে সংখ্যাগুলো মিলছে না সেগুলো নিতে হবে আমাদেরকে, এটাই হয়। তাহলে এখানে কি আছে, এইগুলো না মেলা সংখ্যা, যে সংখ্যাগুলো যদি মিলে থাকতো ওদের মধ্যে যদি কোনো ফ্যাক্টর যদি কাটাকাটি হয় তাহলে কি হতো, সেটাও কেটে আবার ছোট করে দিত অনুপাতটা। এখান থেকেই বোঝা যাচ্ছে যে গসাগু থেকে লসাগুতে যাওয়ার নিয়ম হচ্ছে গসাগু যেটা আছে সেটার সঙ্গে সব অনুপাতগুলো মানে ওই ফ্যাক্টর যেগুলো এগুলো কমন ফ্যাক্টর নয়, এই ফ্যাক্টরগুলো যদি গুণ করি তাহলেই আমরা কি পাবো, লসাগু পাবো। তাহলে এটা সমান সমান যদি আমরা 840 লিখে দিই তাহলে এইগুলো যদি ওইদিকে নিয়ে তাহলে এক্স এর মানটা আমাদের কি হবে, বেরিয়ে যাবে, মানে গসাগুটা আমাদের বেরিয়ে যাবে। কি আছে, 3 5 আর 7, 7 দিয়ে গুণ করলে কাটলে হচ্ছে 7 12 84, 120, যদি এটাকে 3 দিয়ে কাটি 40 আর 5 দিয়ে কাটলে 8। তাহলে কোন অপশানটা হচ্ছে অপশান ডি। খুব সহজেই হয়ে যাচ্ছে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখব। এবার তাহলে দেখো এই অঙ্কটা সেম অঙ্ক, তিনটি সংখ্যার অনুপাত দিয়েছে 1:3:7 এবং তাদের লসাগু দিয়েছে এটা, তাহলে গসাগু কত? তাহলে আমরা কি করব, গসাগুটা এক্স ধরে নেব, তার সাথে আমাদের সংখ্যাগুলোর গুণ করে দেবো অনুপাতগুলোর।
এটা সমান সমান কি 336, এটা ওইদিকে নিয়ে চলে যাও, এক্স সমান সমান, তাহলে হয়ে গেল। 3 দিয়ে যদি কাটি আমরা 3 একে 3, 3 একে 3, 3 দুগুণে 6, 7 দিয়ে যদি কাটি 7 একে 7, 6 7 42, তাহলে কত আসলো 16। এবার একটা কথা বলি আমি, যে যেহেতু এটা 16 আসলো, এখান থেকে আমরা তখন সংখ্যা বের করার নিয়ম কি, সম্ভাব্য সংখ্যাগুলো আমাদের তখন বেরাবে, এটা দিয়ে তুমি এটাকে গুণ করলে এগুলো এক একটা সংখ্যা দেখতে পাবো অপশানে খুব সহজেই। তখন ভালো করে শুনে রাখো, যদি পরীক্ষার হলে দুটো অনুপাত দেওয়া থাকে তাহলে তো আমাদের কোনো সমস্যাই নাই, সেই অঙ্ক আমরা অনেক করেছি। কিন্তু যদি তিনটে অনুপাত দেওয়া থাকে তখন কিন্তু আমাদের একটু অসুবিধা হয়, কারণ ওখান থেকে তাদের মান বের করা সহজ নয়। প্রথমকার কথাগুলো একটু ভালো করে শুনবা যে এইগুলো কোনোদিন একটা সংখ্যা নয়, এর সাথে কিছু একটা গুণ ছিল, সেই সংখ্যাগুলো আমরা কি করেছি ওইটাকে ফ্যাক্টরাইজ করে এটাকে সব থেকে ছোট, মানে ছোট অনুপাতে, গরিষ্ঠ অনুপাত আমরা ওই লঘিষ্ঠ অনুপাতে প্রকাশ করেছি ওটাকে, তাই এটা হচ্ছে সংখ্যার অনুপাত। এর সঙ্গে অবশ্যই একটা 16 গুণ ছিল বা কিছু একটা গুণ ছিল যেটার দ্বারা একটা সংখ্যা ছিল আলাদা আলাদা, ওইগুলো থেকে আমরা লসাগু দেওয়া থাকে, সেখান থেকে গসাগু নির্ণয় করাটা খুব সহজ। কারণ লসাগুর মধ্যেই আমি কি বললাম, গসাগুটা নিজে লুকিয়ে থাকে, কারণ ওদের যে ফ্যাক্টরটা, মানে গসাগু বের করার নিয়ম কি, সবগুলোর মধ্যে যেটা থাকবে কমন ফ্যাক্টর সেটাই, ওই কমন ফ্যাক্টরটা অবশ্যই লসাগুতে গুণ আকারে থাকে, এটাই শুধু মাথায় রেখো।